ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে মহিলা নিরাপত্তা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে, একাধিক ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। কিন্তু এ রাজ্যের শিশু নিরাপত্তা যে কতখানি প্রশ্নচিহ্নের মুখে রয়েছে তার প্রমাণ মিলল বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের হোলি মাদার প্রাইমারি স্কুলের ঘটনায়। সূত্রের খবর, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের হোলি মাদার প্রাইমারি স্কুলে সংস্কারের কাজ চলছিল। এরই মাঝে গতকাল একজন ঠিকা শ্রমিক স্কুলের বিভিন্ন শ্রেণীর শিশুদের সঙ্গে আপত্তিজনক আচরণ করেন। ওই শিশুরা এই ঘটনার কথা তাদের বাড়িতে জানায়। এরপর ওই স্কুলের প্রায় শতাধিক অভিভাবক স্কুলটিকে ঘেরাও করে বিক্ষোভ দেখান।
আর একদিন হয়নি জিনিসটা। না, আপনি শুনুন, আজকে আপনি শুনুন, আজকে আপনি শুনুন, আমরা তো এতদিন ধরে শুনে আসছি। আজকে আজকে এই কদিন ধরে তো হচ্ছে, তাহলে কদিন ধরে কেন জানানো প্রয়োজন মনে করেননি আপনি? এই আপনি ভুল বলছি, আপনি আমরা ভুল বুঝবোই না যদি আপনি জানিয়ে দিতেন, আপনি যদি জানিয়ে দিতেন।
মা বাড়িতে গিয়ে বলছে যে মা ব্যাড টাচ করেছে। হ্যাঁ, দিয়ে বলছি কীরকম ব্যাড টাচ করেছে, কে করেছে? তো বলছে ওই আঙ্কেলটা সিঁড়িতেই বসে থাকে। হ্যাঁ, একই আমার মেয়ের সাথেই নয়, আর চার পাঁচজন মানে ক্লাস থ্রি আর ফোরই করছে, আর নিচের ক্লাসে কিছু করছে না। আর স্কুল থেকেও কিছু জানানো হয়নি এখনও পর্যন্ত যে স্কুল থেকে এসব হচ্ছে বা কিছু একটা হবে, বা আসুন আপনারা একটা একটা মানে কি মধ্যস্থতা করব বা একটা মিটিং করব, কিছুই বলছে না।
পড়ে পড়ে ক্লাস থ্রিতে পড়ে, তাদের সঙ্গে মিস্ত্রিরা অভব্য ব্যবহার করেছে, মানে যেটা বলা যায় না, বাচ্চারা বলতে ভয় করছে। দিনের পর দিন হয়েছে। কালকে আমার মেয়ের সঙ্গে হয়েছে, জানতে পেরেছি, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কালকে জেনে তাদেরকে কিন্তু তাড়িয়ে দিয়েছে, আমাদের কিন্তু ডাকেনি। ঠিক আছে, স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে ডাকেনি, কোনো কিছু মেসেজ দেয়নি, উপরন্তু ম্যানেজমেন্টকে জানায়নি, থানাকে জানায়নি। আমরা সেই জন্যে স্কুল কর্তৃপক্ষের এগেনস্টে আমরা একটা স্টেপ নিচ্ছি, আর যিনি পালিয়ে গেছেন তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে। আমরা চাই তাকে আজকে দেনার দেন আজকে যেন অ্যারেস্ট করা হয়। আজকে স্কুলে আজ বাচ্চারা বলেছে স্কুলে এসে আমরা জানতে পারছি, শুধু আমি ভাবছি আমার বাচ্চার সঙ্গে হয়েছে, স্কুলে এসে জানতে পারছি আরও বাচ্চাদের সঙ্গে হচ্ছে।
বাচ্চারাই বললো, বাচ্চারাই বলেছে, বাচ্চারা বাচ্চারা গিয়ে বাড়িতে কান্না করছে, বাচ্চারা কান্না করছে, স্কুল আসতে চাইছে না।
কালকে যেহেতু কালকে বিকালে হয়েছে, আজকে সবাই এসছে আজকে বলার জন্যে। বাড়িতে গিয়ে বলেছে যে মা আমাকে, ওদেরকে শেখানো হয়েছে স্কুলে ব্যাড টাচ গুড টাচ, তা ওরা বলবে না, ওরা যথেষ্ট শিখেছে, স্কুল থেকে তো শিখেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ে ফোরে পড়ে।
তারা দাবি করেন অবিলম্বে অভিযুক্ত এই ব্যক্তিকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে তখন বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলে বলে অভিযোগ। অভিযুক্ত ওই ঠিকা শ্রমিকের নাম শেখ আজারুল বলে জানা যাচ্ছে। ওই ঠিকা শ্রমিকের বাড়ি সদাইপুর থানা এলাকার লক্ষণডিহি গ্রামে।
আমি অভিযোগ যখন শুনি তখন আমি আসি এখানে, এসে সেই ওয়ার্কারকে স্কুলের বাইরে বার করে দিই। তারপর বলেছি আমার কাজ বন্ধ থাকবে, যতক্ষণ স্কুল চলবে ততক্ষণ কাজ হবে না।
না, সরাবার চেষ্টা করি নাই আমি, আমি যথারীতি স্টেপ নিয়েছি।
তাহলে কি ধামা চাপা দেওয়ার কি একটা পরিকল্পনা করছেন?
না না, কোনো
কি ব্যবস্থা নিয়েছেন? আপনি কি পুলিশের হাতে তুলে দিয়েছেন তাকে?
না, পুলিশের হাতে তা পুলিশ সহযোগিতা দিয়েছে, যা আমাকে যা যা বলেছে আমি পুরোটাই সহযোগিতা করেছি।
তাহলে তাহলে কেন কেন আপনি সরালেন তাকে? আপনি সরালেন কেন? আপনি কেন সরালেন তাকে?
একশো বার আইনে আইনে যা ব্যবস্থা হবে তাই হবে, আইন যা মেনে নেবে তাই হবে। হ্যাঁ, নিশ্চয়ই করবো, যা বললা তাই তাই সবই করবো।
আমার স্কুলে কনস্ট্রাকশানে কাজ করছে, সেখানে কিছু কোম্পানির লোক বা কর্মচারী এখানে কাজ করছে এবং সেখানে অজান্তে তারা কিছু বাচ্চার উপরে ব্যাড ব্যাড টাচ করে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যাতে সিদ্ধান্ত মানে তার শাস্তি হয় তার ব্যবস্থা করে দিয়েছি।
শুনলাম নাকি আপনি নাকি ওই যে টাচ করেছে বলছেন তাকে নাকি সরিয়ে দিয়েছেন।
না, আমি সরাইনি, যে কন্ট্রাক্টরের আন্ডারে যাকে যে আছে তাকে বলেছি এই তাকে এই ব্যবস্থা গ্রহণ করতে। আমার সরাবার আমার কোনো দায়িত্ব তার প্রতি নেই।
গার্জিয়ান এখন কি চাইছেন?
গার্জেনরা চাইছেন তার বিচার হোক, বাচ্চা যে ক্যান্ডিডেট এই কাজটা করেছে, যে লেবাররা লেবারটা তার যেন বিচার হয়।
আচ্ছা, আপনার স্কুলে ঘটনা ঘটেছে, আপনি হেডমাস্টার, তো আপনি কিভাবে ব্যাপারটাকে দেখছেন?
আমি চাইছিলাম আমার এই বাজে খবরটা যাতে বাইরে ছড়িয়ে না পড়ুক, সেই জন্যে আমি যে কমিটি আছে, কমিটি বলতে আমাদের যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটি আছে স্কুলের, তাদেরকে ডেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করি এবং ইমিডিয়েট আমি ওই কন্ট্রাক্টরকে ডেকে তারা যাতে শাস্তি গ্রহণ করে তাদের পর দায়িত্বটা অর্পণ করে দিই।
এদিন অভিভাবকরা ওই ঠিকা শ্রমিককে আটকে রাখেন। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় সদাইপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।